হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা, দেখো আমার মেয়ে কালকে ঠাকুর দেখতে গিয়ে ট্রেন থেকে এটা কিনেছে, কিনে নিয়ে এসেছে আমার জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করবো না। তো চলো, পুজো চলে এসেছে, আজকে হচ্ছে ষষ্ঠী, মহাষষ্ঠী আজকে। তো অনেকেই আজকে ষষ্ঠীর দিনে আর কি ষষ্ঠী পুজো করে, নিরামিষ খায়। তো আমাদের আর সেই সব নিয়ম নেই, সেই জন্য আমরা আর করিনি। তো যাই হোক, আজকে দুপুরে রান্না করেছিলাম মটন। তো মটন দিয়ে ভাত খেয়েছি। আজকে অনেকে নিরামিষ খায়, লোকে ছিচি বলবে, বলে ইস আজকে নিরামিষ খায়, তোমরা মটন খেয়েছো। তো যাই হোক বন্ধুরা, তো দেখো একদম সন্ধ্যেবেলায় চলে আসলাম তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার জন্য। এই দেখো পুজো চলে এসেছে, তো তাই আমি রেগুলার যে শাখা বাঁধানোটা পরি সেটা খুলে রাখলাম। খুলে দেখো এই যে তোলা শাখা বাঁধানোটা পরে নিলাম আর সোনার পলা বাঁধানোটা পরে নিলাম। তো এটা এখন পরলাম, কেননা পুজো চলে এসেছে, পুজোর পাঁচটা দিন আমি এটা পরে থাকবো। তবে আমি এখন যাব হচ্ছে একটু পার্লারে। আর মেয়ে দেখো খাবার অর্ডার দিয়েছে, তো পার্লারে যাওয়ার আগে আমি সোনার পলা বাঁধানোটা পরলাম। পার্লার থেকে এসে আমি আবার ওটা খুলে ফেলবো, কেননা কাজকর্ম করবো তো আবার খোঁচা লাগলে উঠে যাবে সোনাটার, এখন সোনার যা দাম, সেই জন্য আর কি খুলে এমনি নর্মাল একটা পলা পরবো, শাখা বাঁধানোটা থাকবে। তো পুজো আশ্রাতে আমি আবার একটু মোটা শাখা পরি, আবার হচ্ছে পুজো আশ্রা চলে গেলে তখন আবার নর্মাল যেরকম সাধারণ পরি সেরকমই পরি, সরু শাখা। তো দেখো মেয়ে আজকে সন্ধ্যেবেলা টিফিন অর্ডার দিয়েছে। তো আজকে রাতে হচ্ছে দুপুরে মাটন করেছিলাম, সেটা দিয়ে রুটি খাওয়া হবে। আর এটা হচ্ছে সন্ধ্যের টিফিন। আর আমি এখন বেরিয়ে যাচ্ছি পিন্টুদার সাথে একটু আইব্রো করতে পার্লারে যাব। আর এই দেখো মেয়ে অর্ডার দিয়েছে একটা কেক, আর হচ্ছে এখানে ওই burger, chicken burger, chicken momo এটা, আর হচ্ছে ওটা হচ্ছে চিকেন কি উইংস না কি একটা বলে যেন, আমি জানি না, বলতে পারছি না, কোনোদিন আমি মানে খেয়েছি কিন্তু অত নাম ঠাম আমার অত মনে থাকে না। তো এটা হচ্ছে মোমো, পাঁচ পিস দিয়েছে চিকেন মোমো, খেতে খুব সুন্দর জানো তো বন্ধুরা, আমি পার্লার থেকে এসে খেলাম তো। আর দেখো এর ভেতরে বার্গারের ভেতরে দেখো কত চিকেন দেওয়া, খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, চলো আমার এখন খুব তাড়া, মেয়েকে বললাম তুই খা আর আমার আর পাপানেরটা রেখে দে। তো বন্ধুরা এই যে সাজুগুজু করে নিয়েছি, আর সাজুগুজু মানে করার আগে না আমি একটু চুল কেটে নিয়েছিলাম সামনে, এই যে কাঁচি। তো এসে আবার পেছনের চুলটা কাটবো, কেটে তোমাদের সাথে শেয়ার করবো। তো এবছর আর পার্লারে গিয়ে চুল টুল কাটবো না, আমি নিজেই কাটবো, শুধু আইব্রো করতে যাচ্ছি পিন্টুদার সাথে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এসে তারপরে একদম গা ঠা ধুয়ে নিয়েছি, ধুয়ে ঠুয়ে তো দেখো যাওয়ার আগে আমি সামনের চুলটা একটু কেটে নিয়েছিলাম, আর আসার পরে দেখো আমি পেছনের চুলটা একটু কেটে নিলাম। তো অল্প একটু সামান্য একটু কেটেছি, বেশি কাটিনি।
কেননা আমার চুল এমনিতেই ছোট, তার মধ্যে যদি সব কেটে ফেলে দিই ন্যাড়া হয়ে যাব পিন্টুদার মতো, সেই জন্য আর কাটি না। আর সামনের চুলটা আমি যাওয়ার আগে একটু কেটেছিলাম। এই যে দেখো চুলটা তো আমি এরকম উঁচু করেই বেশিরভাগ বাঁধি, তো এরকমভাবে উঁচু করে বেঁধে সামনে দিয়ে যদি এরকম লক্সটা দিয়ে দিই না, দেখতে খুব ভালো লাগবে। তো দেখো কে বলবে আমি বাড়িতে চুল কেটেছি। তো যাই হোক, অনেকটা পয়সা মানে টাকা সেভ হলো পিন্টুদার, কেননা পার্লারে গিয়ে চুল টুল কাটতে প্রায় পাঁচশো টাকা লাগতো সামনে পেছনে। তো যাই হোক বন্ধুরা চলো, আর আজকে তো ষষ্ঠী, আর আমি এসে টিফিন টিফিন খেয়ে নিয়েছিলাম, একদম টিফিন মানে গা ফা ধুয়ে টিফিন খেয়ে নিয়েছি, নিয়ে আবার একটু চা করে খেয়ে নিয়েছিলাম। তো আজকে আর তোমাদের সাথে রান্না বান্না ওইগুলো শেয়ার করলাম না, এই সমস্ত সাজগোজগুলো শেয়ার করছি। আজকে যেহেতু মানে ষষ্ঠী, সেই জন্য আমি দেখো এখানে নেল পালিশ পরে নিচ্ছি। তো এখন চলবে দুই তিন দিন এই নেল পালিশটা। মেয়ে অনলাইনে অর্ডার দিয়েছিল, তো এই যে মেয়েও পরেছে, আমিও পরছি। এই যে দেখো, এই যে কালারটা খুব সুন্দর, বেশ মেরুন মানে লালও না রানি কালারও না, মানে খুব মিষ্টি একটা কালার, তো আমার খুব পছন্দ হয়েছে। দেখো আমার নাইটির কালারের সঙ্গে একদম ম্যাচিং। এই যে পরে নিলাম নেল পালিশ, হাতের সাইডে লেগে গেছে, এটা আমি পরে মুছে দেব। তো এই আর কি, আর একটু মুলতানি মাটি মাখবো মুখের মধ্যে, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, পুজো আশ্রা দিনে ভিডিও করতে ইচ্ছা করে না, তবুও ষষ্ঠীর দিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, গুড নাইট।